আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন পর একটা ব্লগ শেয়ার করছি। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। মেয়ে বেশ কিছুদিন অসুস্থ ছিল, সেই সাথে আমারও শরীরটা একটু খারাপ ছিল, সে কারণে ভিডিও দিতে একদমই ইচ্ছা করেনি। ভাবলাম আজকে একটা শেয়ার করি, বেশ কিছুদিন হয়ে গেছে যেহেতু। আর আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করেছি রান্নাবান্না দিয়ে। আজকে একটু অন্যরকম নাস্তা বানাবো, সে কারণে ভাবলাম যে নাস্তা যেটা বানাবো তার সব কিছু রেডি করে নিয়ে এরই মাঝে ডালটাও রান্না করে নিই। সবজিগুলো কাটতে কাটতে আমার ডালটাও রান্না করা হয়ে যাবে, সে কারণে ভাবলাম যে ডালটা চুলাতে বসিয়ে দিয়ে তারপরে সবজিগুলো কেটে নিয়ে আর যে কথা সে কাজ সেটাই করে নিচ্ছি। এখানে আজকে নুডলস রান্না করব, সে কারণে সবজিগুলো কেটে আমি রেডি করে নিচ্ছি। মাঝে মধ্যে একঘেয়েমি নাস্তার চেয়ে একটু অন্যরকম ভালো লাগে। রুটি পরোটা সবসময় খেতে ভালো লাগে না, সে কারণে ভাবলাম আমাদের দুজনের জন্য, আমার হাজব্যান্ড আর আমার জন্য একটু নুডলস রান্না করি। অনেক দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, ভাবলাম সকালেই নাস্তা হিসেবে বানিয়ে ফেলি। এর জন্য আমি গাজর আর টমেটো বাসাতে যে সবজিগুলো ছিল সেগুলো কেটে একটু রেডি করে নিচ্ছে। যারা শুরু থেকে সঙ্গে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর ডালটাও আমি একটু মিক্স ডাল রান্না করছি। এখানে 3 পদের ডাল আছে, একসঙ্গে মিক্স করে আমি রান্না করছি। এই ডালটাও খেতে বেশ অনেক ভালো লাগে। একটু দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে ফোড়ন দিলে খেতে ভীষণই ভালো লাগে। যা যা রান্না করব সব কিছুই আমি রেডি করে নিচ্ছি। আর সাইডে আমার মেয়ের বাবাও আছে, সেও একটু হেল্প করে দিচ্ছে আমার কি কি লাগবে সেগুলো। নুডলসটা রান্না করে আমি একটু ঢেঁড়স ভাজি করব, আর সেটা কাটাই ছিল একটা বক্সে, সেটা আমি একটু বাস্কেটে রেখে দিলাম। যেদিন আমি অনেক কিছু রান্না করি তার আগে আমি সব কিছু একটু আগে থেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যেন ঝটপট আমি রান্নাটা করে নিতে পারি।
আর আমার একটা খুবই মাঝে মধ্যে মনে হয় যেন একটু বাজে অভ্যাসই, রান্না করতে করতে একটা যেটা কাজে লাগাই আর কি, আর যেটা কাজে লাগে না সেগুলো আমি তখনই ধুয়ে রেখে দিই। এটা মাঝে মধ্যে আমার নিজের কাছে বিরক্ত লাগে, আবার মনে হয় যেন না ভালো একটা অভ্যাস, রান্নাঘরটা একটু ফাঁকা হয়ে যায়, কাজ করতে করতে সব কিছু ক্লিন হয়ে যায়। আর মেয়ের বাবা সকালবেলা ফ্রুটস খায়, সে কারণে একটু কিছুটা লটকন আর লাল আঙ্গুর যেটা সেটা একটু ভিজিয়ে লবণ দিয়ে আমি রেখে দেবো, একটু ধুয়ে পানি দিয়ে রেখে দিব। ডালটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে আমি এখন বাগার দিয়ে দিচ্ছি। কিছুটা মুরগির মাংস রান্না ছিল সেটা একটু গরম করে নিচ্ছি, ইন্ডাকশনের উপরে রেখে দিব। ডালটা আমার রান্না করা হয়ে গেছে, এখন নুডলসটা রান্না করে নিব। যেহেতু সকালে নাস্তা হিসেবে বানাচ্ছি, দেরি করা যাবে না। আগে নুডলসটা রান্না করে নিয়ে তারপর আমি ঢেঁড়স ভাজি করে নেব, একটু গরুর মাংস রান্না করে নেব। আর গরুর মাংসের রেসিপিটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এই যে নুডলসটা কীভাবে রান্না করছে সেটাও শেয়ার করছি। গাজরটা যেহেতু একটু শক্ত টাইপের ভেজিটেবল, সে কারণে আমি লাস্টের দিকে আমি দিয়ে দিয়েছিলাম সিদ্ধ করার সময় নুডলসটা। ঝটপটি রান্না হয়ে গেছে, এখন শুধু আমরা নাস্তাটা খেয়ে নিব। যখন নাস্তাটা খেয়ে আবারও কিচেনে চলে আসছি, ঢেঁড়সটা চুলোতে দিয়ে তারপরে আমি একটা বেডরুমের বেড কাভার চেঞ্জ করব, সেটা করে নিব। এদিকে রান্নাটাও হতে থাকবে, আমার বেডরুমটাও গুছিয়ে নিতে পারবো। সে কারণে ভাবলাম ঢেঁড়স ভাজিটা আমি একটু চুলোতে বসিয়ে দিয়ে যাই। সেই সাথে আমি বাস্কেটটা আমি ক্লিন করেও নিলাম। আর ঢেঁড়স ভাজিটা যেহেতু সময় লাগে না, একবারে রান্না হয়ে গেছে। আর বেডরুমটা আমার একটা বেডরুম গুছিয়ে এসেছি, আর একটাতে যাবো গুছোতে, যেটা বেড চেঞ্জ করব সেটাতে যাব এখন।
বেডটা আমি চেঞ্জ করে এসে তারপর আমি আবার কিচেনে চলে আসছি। কিচেনের এই যে তেল রাখা এই পাত্রটা খুবই তেল চেটচেটে হয়েছিল, সেটা আমি ক্লিন করে রেখেছিলাম। এখন টিস্যুটা রেখে আমি রেখে দিচ্ছি। আর টিস্যু হোল্ডার থেকে কিচেন টিস্যুটা শেষ হয়ে গিয়েছিল, সেটাও রেখে দিলাম। আর লবণের এই কৌটাটা আমি ধুয়ে ক্লিন করে শুকিয়ে রেখেছিলাম, লবণটাও ঢেলে রাখতেছি। এরপরে আমি একটু গরুর মাংস রান্না করব। আসলে যখনকার কাজ তখন না করলে হয় না, পরের জন্য রেখে দিলে পরে আবার রান্না বান্না করার সময় যদি জায়গা মতো কোনো কিছু না পাই তাহলে খুবই ঝামেলা লাগে। আর ঝটপট রান্না করতে হয় যেহেতু, সে কারণেই এখানে আমি 2 কেজির কাছাকাছি গরুর মাংস রান্না করছি। 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছে আর কোচানো পেঁয়াজ দিয়েছে। এখন গোটা মশলাগুলো সব দিয়ে দিচ্ছে একে একে দিয়ে। আমি গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখানে দারুচিনি, এলাচ, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরুর মাংসের মশলা দিয়েছি। সব কিছু দিয়ে আর তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে হাতে মেখে নিচ্ছি। যেহেতু গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব, আর অনেক মাংস হাতে মেখে রান্না করলে আমার মনে হয় স্বাদটা খুবই বেশি ভালো আসে, সে কারণে আমি আজকে হাতে মেখে রান্না করছি গরুর মাংসটা। আমি আধা ঘন্টা মতো রেখে দিব, তারপরে আমি রান্না শুরু করে দিব। আধা ঘন্টার বেশি আমি রেখেছিলাম, তারপরে আমি চুলোটা অন করে দিয়েছি। এখন রান্নাটা চলছে, একটু একটু করে কষিয়ে তারপরে আমি রান্নাটা শেষ করে নিব। আর এভাবে রান্না করলে আমার মনে হয় খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে অনেক মাংস। আমি কষিয়ে তারপর ঝোলে পানিটা দিয়ে রান্নাটা শেষ করে নিয়েছি। এরপরে সন্ধ্যার দিকে আমি বেশ কিছুদিন থেকে একটু পাকোড়া খেতে ইচ্ছা করছিল, আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম। তার আগে এই যে দেশের বাড়ি থেকে মায়ের ভালোবাসাটা একটু দেখাচ্ছি, মা কি কি পাঠিয়েছে আমার জন্য। ব্যাগ ভর্তি জিনিস পাঠিয়েছে, ভাইয়ের ছেলে এসছে, সে আমার জন্য এগুলো নিয়ে এসছে, আর মা আমার সব পছন্দের জিনিসগুলোই পাঠিয়েছে। এরই মাঝে আমি পাকোড়াটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
রোজার মাসের পরে বেশ কিছুদিন পরে এই যে পেঁয়াজুটা খাচ্ছি, আর এভাবে করলে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা মিক্সড ডাল দিয়ে করা ভীষণই ভালো লাগে। আর আমি একটু ধনে পাতার পরিমাণটাও কম দিই, ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।